আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন দর্শক, আমি একটা ঘাস দেখাচ্ছি, ঘাসের কাটিং দেখেন। এই দেখেন কত সুন্দর নতুন শিকড় দ্বারা আবৃত এই ঘাসগুলো। আপনারা অনেকে এরকম ঘাসের কাটিং চিনতে ভুল করেন, অপরিপক্ক কাটিং নেন এবং শিকড় ছাড়া কাটিং নেন, সেক্ষেত্রে কিন্তু অনেক কাটিং মিস জায়গা হয় না, সেক্ষেত্রে জার্মানেশন রেটটা কম আসে। আপনারা কিন্তু দেখে নেবেন এরকম শিকড় এসেছে নতুন ধূসর বর্ণের শিকড় এবং চোখগুলো ভাসা ভাসা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের, সেই কাটিংগুলো সংগ্রহ করবেন, তাহলে ঠকবেন না। প্রত্যেকটা কাটিংয়ের 100% জার্মানেশন আসবে, প্রত্যেকটা কাটিংয়ের 100% জার্মানেশন আসবে। এই ঘাসটা বেলে এঁটেল দোআঁশ যে কোনো মাটিতে কিন্তু পারফেক্ট ফলে। আর দেখেন ব্ল্যাক বেঙ্গল ছাগল, সেটাও কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে। ছাগল থেকে শুরু করে সকল গবাদি পশু, ভেড়া, আপনার গরু, মহিষ, প্রত্যেকটা গবাদি পশু কিন্তু ঘাসটা খুবই পছন্দ করে থাকে। এই ঘাসটা আপনি যে কোনো গবাদি পশুর জন্য রোপণ করতে পারেন। 22 থেকে 25% পোটেনশিয়াল এই ঘাসটা। দেখেন কত সুন্দর পরিপক্ক কাটিং, এখন কিন্তু অফার মূল্যে বিক্রি চলছে কাটিং। দেখেন এখানেও কিন্তু ঘাসটা ছড়া হচ্ছে, এই দেখতে পাচ্ছেন 100% পরিপক্ক মোটা এবং প্রত্যেকটা কাটিং বাছাই করা কাটিং। দর্শক, বিন্দুমাত্র কাটিংয়ে কোনো ত্রুটি নেই। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। প্রচুর পরিমাণ এই ঘাসটা গবাদি পশু পছন্দ করে থাকে, সবচাইতে সেরা ঘাস আর অধিক পাতা সম্পন্ন ঘাস। দেখেন আমরা এখান থেকে কিন্তু এই পাতাগুলো আলাদা করেছি, যে এই পাতাগুলো আলাদা করেছি কাটিংয়ের থেকে, আবার শুকনো পাতাগুলো আলাদা করেছি। আর দেখেন ডগাতে প্রচুর পরিমাণ কিন্তু পাতা রয়েছে। এই ঘাসটা যদি একটু উচ্চতায় ছোট হয়, কিন্তু একটা ছোপে এত বেশি পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় অন্যান্য ঘাসের তুলনায় কিন্তু এই ঘাসটাই বেটার। বাংলাদেশে ঘাসটাকে ঘাসের রাজা বলা হয়। স্বল্প মূল্যে এই কাটিংটা সংগ্রহ করে গাছ চাষ করে গবাদি পশু পালন করতে পারবেন। আশা করা যায় আপনি ঝুঁকিতে পড়বেন না। যত বড়ই খামারি হন না কেন, এই ঘাসে কিন্তু আপনার গবাদি পশু পালনের সহায়তা করে থাকবে। কিন্তু কাটিং নেবেন বুঝে শুনে, এরকম শিকড়যুক্ত চোখগুলা অঙ্কুরগুলা ভাসা ভাসা এরকম কাটিং নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা যে কোনো স্থান হতে কাটিং সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সকলকে ধন্যবাদ।